নমস্কার, আমি পারমিতা। আমার হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। মুড়িঘণ্ট আমরা প্রায় প্রত্যেকেই কম বেশি পছন্দ করি। এটি একটি বহু পুরনো ট্রেডিশনাল খাবার। আপনারা প্রায় প্রত্যেকেই এই মুড়িঘণ্ট বাড়িতে বানিয়ে থাকেন। আমি যে পদ্ধতিতে মুড়িঘণ্ট বানাই সেটি আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। পুরো রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এই তেলেই মুড়িঘণ্টর স্বাদ সবথেকে ভালো হয়। এখানে আমি এক কাপ গোবিন্দভোগ চাল ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। চালটা এবার তেলের মধ্যে ভালো করে ভেজে তুলে নেব। একই কড়াইয়ে দিয়ে দিলাম আরও দু চামচ তেল। এখানে কাতলা মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। মাথাগুলো এবার তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। এখানে মাছের মাথার সাথে দুটো মাছের পিসও আমি ভেজে নিয়েছি। শুধু মাথা দিলে মুড়িঘণ্টটা বড্ড কাটা কাটা লাগে। আমি এখানে কাতলা মাছের মাথা দিয়ে করেছি, আপনারা রুই মাছের মাথা দিয়েও করতে পারেন। মাছের মাথাগুলো সব ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলে এখানে দিয়ে দিলাম গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিচ্ছি আদা আর রসুন, যেটা গ্রেট করে রেখেছিলাম। দিয়ে দিলাম একটা কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি দুটো ছোট করে কেটে রাখা আলু। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ। এবার আলুটা একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটা টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। এবার টমেটোটা ভালো করে আলুর সাথে ভেজে নিয়ে দিয়ে দিলাম গুঁড়ো মশলা। প্রথমে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো আর রঙের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় দিয়ে দিলাম সামান্য জল। এবার আলুর সাথে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেলে দিয়ে দিলাম ভেজে রাখা গোবিন্দভোগ চাল আর মাছের মাথাগুলো। এবার ভালো করে মশলার সাথে দুটোই কষিয়ে নেব। চালটা আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দেবো।
একবার নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে এখানে পাঁচ মিনিট রান্না করে নেব। আমার সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আমার আজকের মুড়িঘণ্ট রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক ও কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব। এদিকে চাল আর আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গরম মশলা আর এক চামচ ঘি। তারপরে গরম মশলা আর ঘিটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে, তারপরেই পরিবেশন করে নেব। তাহলে মুড়িঘণ্ট আমাদের রেডি। গরম ভাতের সাথে এই মুড়িঘণ্টের কোনো তুলনা হয় না। তাহলে আজকের মতন টাটা।